বৌমা, বৌমা।
কি হইল?
এই রে, উকুন এদিকটা মনে হয় আছে, তুলি দাও তো।
সরো তো, তোমার কি হলো এটা? মুই একটি যাবার বেসুং আর উকুন দেখতে চাও।
আর এটা তুলি দিয়ে যাও, বোঝেন না কে?
তোমার ঢং দেখলে না গা
এই যে, এই যে, এই যে, এই যে।
কুড়ি রে উকুন কই?
এই যে, দিয়ে দাও।
পাইছো একটা।
পাইছেন? না, মারি ফেলান ওটা। হ্যাঁ বৌমা, ধুর, কি করলেন এটা?
কে, উকুনটা মারলু।
তোমার আরো কামাই ভাই, উকুন হয়তো কুড়িয়ার লাগে, এই এমন করি তো মারা যায়।
সরো, তোমার মতো মুই বোকা নং, মোর হাত নোংরা করিম নাকি?
হায় রে বুদ্ধিজীবী, এত বুদ্ধি তোমার থাকে কোটায়?
কোথায় আবার থাকে? মাথায় থাকে। আচ্ছা, মুই তোমাক কি কয়া ডাহাম?
এত কিছু জানেন, এটা জানেন না? মুই তোমার শ্বশুরি, মোক তোমরা আম্মা কয়া ডাকবেন।
তোমাক মুই মা কইম কে? মোর বাপ কি তোমাক বিয়ে করছে? মোর মা আছে না, মুই মা।
থাক বৌমা, তোমাক আর মোক মাও কয়া ডাহা লাগবে না, তোমরা মোক শ্বশুরি কয়া ডাহান তো। হায় রে বুদ্ধিজীবী রে, এত বুদ্ধি কুটি থাকে আল্লাহ জানে। কেরে বাপ, তোর ঠান্ডা লাগিল কেমন করি?
আবহাওয়া পরিবর্তন, সেজন্য সর্দি লাগছে আম্মা।
তোমার বেটা তো মোর বুদ্ধি কাজত নাগায় না। তোমার বেটাক কইছুং, রাতের মধ্যে গোসল না দিয়ে দিনের মধ্যে গোসল দিবে। তাছে তোমার বেটা প্রতিদিন রাতের মধ্যে করে গোসল দেয়।
হ্যাঁ বৌমা, কোন কথা কুটি কওয়া লাগে তাও তোমরা জানেন না, হ্যাঁ? তোমরা কোন দুনিয়াত থাকেন বা, হ্যাঁ?
কে আম্মা, তোমরা জানেন না, মুই তোমার বেটার সাথে থাকং।
আল্লাহর দোহাই লাগে রে, তোর আর বুদ্ধি খাটে কোনো কথা কওয়ার দরকার নেই, বুঝছিস? যা, কুসুম গরম পানি নিয়ে যা।
এই যে নাও।
কে রে? পানির কালার কে জন্ডিস কালার, হ্যাঁ? তো কোনো কুসুম কুসুম গরম পানি আনু, তুই আনছিস কি রে? হলুদ কে পানি?
তোমরা তো কইলেন যে গরম পানির মধ্যে একটা কুসুম দিয়ে আনবে, তাহলে মুই কুসুম দিয়ে আনছি।
ওরে আল্লাহ রে, কোন বুদ্ধিজীবী বউয়ের পাল্লাত পড়ছি রে আল্লাহ রে। এই বউ দিয়ে সংসার করি খাওয়া খুবই মুশকিল। এই, তুই মোর চোখের সামনে সর, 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 তুই সর। এলা যাস নাকি? এলা যাস নাই? ওই ধর, তোর পানি তুই খা। বুদ্ধিজীবী বউ।
নিজে ভুল করি এলা মানষের দোষ। এইগুলো হল পুরুষ মানুষগুলোর স্বভাব।